ভারতের উত্তরপ্রদেশে যোগীর মতন উগ্র হিন্দুত্ববাদী রাজ্য সরকার উত্তরপ্রদেশের মুসলিমদের ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে। মুসলিমদের উত্তরপ্রদেশ থেকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকার কোনো কথা বলছে না। মুসলিম নিধনের ষড়যন্ত্রের সাথে লিপ্ত রয়েছে ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকার। এই বিজেপি সরকারের বড় দালাল যোগী আদিত্যনাথ মুসলিমদের উপর নির্বিচারে গণহত্যা, নির্যাতন, ধর্ষণ চালিয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশে মুসলিমদের বাড়ি ঘরদোর ভেঙে দিয়ে তাদের সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে। বর্তমান ভারতে শুরু হয়েছে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিদের রাজত্ব। মুসলিমরা অনিরাপদ, সেখানে মুসলিমদের হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠান দখল করে নেওয়া হচ্ছে। সিএএ আইনের নামে মুসলিমদের, সংখ্যালঘু মুসলিমদের নাগরিকত্ব হারা করছে। বিজেপির যে মুসলিম নিধন এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়ন করছে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি আদিত্যনাথ সরকার। উগ্র হিন্দুত্ববাদী যোগীর গরুর মাংসের ফ্যাক্টরি আছে। এই যোগী আদিত্যনাথ গরু জবাই করে সেই গোশ বিদেশে রপ্তানি করে কোটি কোটি টাকা আয় করে। এই যোগী আদিত্যনাথের মতন উগ্র হিন্দুত্ববাদীরা উত্তরপ্রদেশের মুসলিমদের উপর নির্যাতন, জুলুম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতবর্ষের মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। যদি মুসলমানদের ইতিহাস ঐতিহ্য বাঁচাতে হয়, তাহলে মুসলিমদের ঐক্যবদ্ধ হয়ে যোগী আদিত্যনাথের মতন উগ্র হিন্দুত্ববাদীর বিরুদ্ধে লড়াই করতে হবে। মুসলিমদের ইতিহাস ঐতিহ্য রক্ষা করতে হবে। মুসলিম জিন্দাবাদ, বাঙালি জিন্দাবাদ।